তোমার চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়েছি জল। চালের গুঁড়ি আরও আছে, যদি লাগে তো দিতে হবে। নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছে মা, বানাতে বসবে পিঠেগুলো, ভাপা পিঠাগুলো।
হ্যালো গাইস, Subarna creation নতুন একটা রেসিপি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত আর আমাদের তো অনেক অনেক ভালোবাসা। তো আজকে বানাবো ভাপা পিঠা। তোমাদের সবটা প্রসেসটা দেখাচ্ছি আমি কীভাবে ভাপা পিঠা করব। তো তার জন্য চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ির মধ্যে লবণ নিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প জল দিয়ে একদম ঝরঝরা একটা ডো, ঝরঝরা এক চালের গুঁড়িটা মেখে নিতে হবে। বেশি চালের গুঁড়ি দেওয়া যাবে না, বেশি জল দেওয়া যাবে না, তাহলে জিনিসটা ভাপা পিঠাটা ভালো হবে না, ভেতরে কাঁচা কাঁচাই থেকে যাবে। তো আমি এটাকে একটু একটু জল দিয়ে ভালো করে ছেনছি, মানে ভালো করে না ছেনলে হবে না। তারপরে আবার চালনি আছে, চালনির সাহায্যে সেটাকে আবার ছাঁকতে হবে, না হলে তোমার ভালো হবে না, কারণ দানা দানা বড় বড় দানা দানা থেকে যাবে। আর মা ওদিকে নারকোল কুড়াচ্ছে, আর এই গুড়টাকে এখন ছোট ছোট করে কেটে নেব, কারণ গুড়ের তো লেয়ার হয়, নারকেলের লেয়ার হয়, তোমরা সেটা জানোই ভাপা পিঠা করতে গেলে কেমন। এখন আমার মা বানাচ্ছে, এখানে দেখতেই পারছো ভাপা পিঠা তো প্রথমে চালের গুঁড়ি দিয়ে, তারপরে গুড়ের লেয়ার দিয়ে, নারকোলের লেয়ার দিয়ে, তারপরে আবার তার উপরে চালের গুঁড়ি দিয়ে, তারপরে তোমার একটা কাপড়ের সাহায্যে মুড়ে, বাটির বাটিটা কাপড়ের সাহায্যে মুড়ে বসিয়ে দেয় উপর করে, এই যে যেমন করে আমি করেছি সেইভাবে। আর হাঁড়িতে তোমার জল আছে, তাছাড়া আর কিছুই নেই, জল জল আছে, জলের ভাপে ভাপে ভাপা পিঠাটা হয়। এটাই হলো প্রসেস। আমরা এইভাবেই বানাই, তোমরাও বানিয়ে ট্রাই করে দেখো কীভাবে। আর প্রচুর তাপ লাগে, তো হালকা হিটে জাল দিতে হবে, না হলে উঠানো যায় না। তো তার জন্য হালকা হালকা, আর মা প্রচুর জোরে জাল দিয়ে দিয়েছিলো, তার জন্য তোমার হলো উঠানে উঠাতেই পারছিল না মা। তো আমি বললাম কি হালকা হালকা জাল দাও, মানে হালকা হালকা হিট দিলে পরে কি জিনিসটা অতটা গরম হবে না, কিন্তু ভাপটা লাগবে, জলের ভাপটায় তোমার ভাপা পিঠাটার গায়ে লাগবে। তো তার জন্য আমি বলেছিলাম কি হালকা হালকা তোমার হিটটা দাও। তো মা সেইভাবেই করছিল। তো তারপরে মা বললাম, আমি বললাম কি মা আমি কয়টা করে দেখি কেমন হয়। এখন আমি করছি এই যে এইভাবে তোমার। তারপরে তোমার কাপড়টা সরিয়ে দিয়ে বাটিটা উঠিয়ে নিব, নাহলে তো বাটিটা গরম হয়ে যাবে আর বাটিটার মধ্যে আট আটকেও যাবে পিঠাটা। তো তারপরে বাটিটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নেওয়ার পরে এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে পরে তারপরে সরা দিয়ে এইভাবে ঢেকে দেবো কিছুক্ষণ, মিনিমাম এক থেকে দুই মিনিট রাখার পরে তারপরে নামিয়ে নেব। এইভাবেই হলো ভাপা পিঠা বানাই। তোমরা কীভাবে বানাও, আর তোমরাও আমি যেইভাবে বললাম সেইভাবে বানিয়ে দিয়ে ট্রাই করে দেখো, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। আর কেউ যদি ফেসবুক দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, রান্নার ভিডিওর সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর কার কার ভাপা পিঠা খেতে ভালো লাগে শীতের দিনে অবশ্যই কমেন্ট করে বলো। আমার এটা অনেক দিনকার ভিডিও, তোমাদের সাথে এখন শেয়ার করলাম। তো কী আর করা যাবে, মনে কিছু করো না। তো বাই সকলকে, সবাই ভালো থেকো।